নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কিন্তু কমছে না, ক্রমাগত বেড়ে চলেছে। এবার পলিসিটা অন্যরকম নিয়েছে, মানে পদ্ধতি চেঞ্জ করেছে। পদ্ধতি চেঞ্জ করে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে সেটা কিন্তু আরো নারকীয়, আরো ভয়ঙ্কর। এবং যে চক্রান্ত চালাচ্ছে এই ইউনূস পরিচালিত জেহাদি মনোভাবাপন্ন যারা আছে, মাফিয়া রাজ করছে তারা, তাদের কথাগুলো আপনি যদি আজকে শোনেন না, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি ভাববেন যে ওই পরিস্থিতিতে আপনি থাকলে কি করতেন, কারণ ওই পরিস্থিতি আশা করি ভগবান যেন না করেন কারুর হোক। আমি মন থেকে বলছি, কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানার জন্য দেখুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন বাংলাদেশে হিন্দুদের উপর কিভাবে অত্যাচার চলছে। শেখ হাসিনা চলে গেছে, সরকারের পতন হয়েছে, তারপর শুরু হয়েছে হিন্দুদের উপর অত্যাচার। অদ্ভুত দেখুন, আওয়ামী লীগ বলুন বা বিএনপি বলুন, লক্ষ্য এক হিন্দুদের উপর অত্যাচার। তবু আওয়ামী লীগ থাকতে, হাসিনা সরকার থাকতে হিন্দুদের উপর অত্যাচার করা লোকগুলো জেলে ছিল, বহু সন্ত্রাসবাদী লোক জেলে ছিল। কিন্তু বর্তমানে সে সমস্ত সন্ত্রাসবাদীদের আগে জেল থেকে খুলে দেওয়া হয়েছে, মানে খাঁচা খুলে বাঘকে ছেড়ে দেওয়া হয়েছে। যদিও এরা বাঘ নয়, এরা হচ্ছে এক ধরনের নেকড়ে বলতে পারেন বা হায়না বলতে পারেন। হায়না শব্দটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট হবে এদের জন্য, কারণ এরা সিংহ নয়, বাঘও নয়, এরা হায়না। তাই যারা পারবে না, দুর্বল, তাদের উপর এরা আক্রমণ করে তাদেরকে শিকার করার চেষ্টা করছে, এবং সেটা অবশ্যই হিন্দু। এবং হিন্দুদের উপর অত্যাচার লাগাতার চলছে। আগে হিন্দুদের উপর যে অত্যাচার চলছিল, মানে কুপিয়ে খুন করা, পিটিয়ে মেরে ফেলা, সেগুলো কার্যত আস্তে আস্তে কমিয়েছে। কিন্তু ছাত্রদের ওপরে যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে মাটিতে ফেলে পিটিয়ে মারা হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে, সেগুলো কিন্তু সত্যি নিন্দনীয়। ভাবা যায় না যে নারকীয় সমস্ত ভিডিওগুলো দেখি না, বাংলাদেশে যে সমস্ত সাধারণ মানুষ যারা আছেন, যারা পারছেন না ভিডিওগুলো কোনো রকম শেয়ার করছেন, তাদের ভিডিওগুলো দেখলে না বুক ফেটে যাচ্ছে। আমরা কিছু করতে পারছি না, এটা আমাদের আফসোস। কিন্তু অদ্ভুতভাবে দেখছি বাংলাদেশে কিভাবে অত্যাচার চলছে। এই অত্যাচার তো চলছিলই, কিন্তু এখন যেটা শুরু হচ্ছে সেটা আরো মারাত্মক। আপনারা জানেন আজকের একটা breaking news রয়েছে, সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে, নাবালিকা, সে কিন্তু বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢুকে পড়েছিল। যদিও আমাদের বিএসএফ তাকে আটকেছে এবং জলপাইগুড়ি জেলার এই অংশ যেখান থেকে যারা গিয়েছিল, মানে তার চেনা পরিচিত এক দুঃসম্পর্কের দাদু তার বাড়িতে আসতে চেয়েছিল। অসুস্থ মা বাবা নাবালিকা মেয়েকে বলেছিল, তুই বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যা, তুই নয়তো বাঁচবি না। আজকে এই জায়গায় আছে, কারণ বাবা মা ইস্কনের ভক্ত। আজকে ইস্কনের ভক্তদের বেছে বেছে মারা হচ্ছে, বেছে বেছে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আপনারা জানেন, আপনারা জানেন কি চিন্ময় প্রভুকে আটকে রাখা হয়েছে, আপনারা সবই জানেন। তাকে নিঃশর্ত যা মুক্তি দেওয়ার জন্য দাবি উঠছে, বাংলার বুকে উত্তাল হচ্ছে সবাই। গতকালও উলুবেড়িয়া একটা সভা হয়ে গেছে, মিছিল হয়ে গেছে, এরকম সব জায়গায় চলছে, সব জায়গায় বিভিন্ন জায়গার বিভিন্ন মিছিলের প্রতিবাদ সভার সব ছবি আমার কাছে আসছে। প্রতিবাদে উত্তাল হচ্ছে সব জায়গায়, দিল্লিতেও প্রতিবাদ হচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে একটা এই অত্যাচারের ধরনটাকে অদ্ভুতভাবে বদলে দিয়েছে এই জেহাদিরা। তারা এমনই একটা জেহাদ নিয়ে এসছে, এই জেহাদের সামনে দাঁড়াতে পারবে না হিন্দুরা, যারা হিন্দু ব্যবসায়ী তারা, এবং যারা হিন্দু ধর্মকে আপন করে নেয় তারা। কেন জানেন? কারণ হচ্ছে এবার যে পোস্টারিং বলুন বা ফ্লেক্স করে বলুন বা প্রচার বলুন সেটা করছে, সেটা হচ্ছে যে দোকানে বিফ নেই, নো বিফ, এইসব দোকানকে বর্জন করতে বলছে। যে দোকানে বিফ নেই সে দোকান চলবে না, এই আওয়াজ চলছে। অর্থাৎ গরুর মাংস দেওয়া খাবার বিক্রি করতে হবে, এটা এদের আন্দোলন। এবং এই আন্দোলনের ব্যানার পোস্টার চারিদিকে ছেয়ে যাচ্ছে। পোস্ত নাকি গোস্ত, গোস্ত, এই টাইপের ব্যানার যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যানার নিয়ে মাথায় টুপি, হাঁটুর নিচে আর গোড়ালির ওপরে পাজামা পরা, দাড়ি আছে গোঁফ নেই, এই জেহাদিরা বাংলাদেশে এরা কিন্তু জেহাদি, এই জেহাদিরা রাস্তায় নেমে পড়েছে। একদিকে বিএনপি আওয়াজ দিচ্ছে যে ভারতের বিরুদ্ধে লড়াই লড়বো, আজকে তাদের একটা মিছিল আছে বা পদযাত্রা আছে ত্রিপুরার দিকে, মানে এই ত্রিপুরার বর্ডারের কাছে আসবে, এটা আমরা জানি। কিন্তু এই যে আন্দোলন, এই যে প্রত্যেকটা দোকান যেখানে রেস্টুরেন্টে গরুর মাংস না থাকলে সেটা বিক্রি করা যাবে না, আপনি ভাবতে পারছেন কোথায় যাচ্ছে হিন্দুরা? অর্থাৎ যারা ওই দেশের সংখ্যালঘু, তারা তারা যাবে, যে দোকানে যাবে সে দোকানে এই খাবারের মধ্যে গরুর মাংসের টুকরো দেওয়া থাকবে। জোর করে ধর্ম পরিবর্তন করার একটা চিন্তা ভাবনা, যেটা মোগলরা করতো, এরা সেটাই করছে। আপনি ভাববেন না মোগলরা উদার ছিল, এরা এরকম হয়ে গেছে, না না না, টেন্ডেন্সি একই আছে, একই টেন্ডেন্সি আছে একদম শুরু থেকে শেষ অবধি, সব জায়গায় এরা একই রকম থাকে এবং একই রকম ভাবে এরা জিহাদিমূলক কথাবার্তা এবং জেহাদ চালাচ্ছে। যদিও এদের পূর্বপুরুষরা সবই হচ্ছে হিন্দু, তলোয়ারের সামনে সালোয়ার খুলে দিয়েছিল, তো এরা হচ্ছে তারা, তাদের বংশধর, এবং তাই তাদের এই বংশধরগুলো এইরকম ভাবে জেহাদ করছে আমাদের বিরুদ্ধে, অর্থাৎ হিন্দুদের বিরুদ্ধে। এবং এই হিন্দুদের বিরুদ্ধে জেহাদ করা, হিন্দুদেরকে ধর্মান্তরিত করার যে চেষ্টা, সেটা লাগাতার চালিয়ে যাচ্ছে। প্রতিটা মিষ্টির দোকানে, খাবারের দোকানে যদি ধরুন গরুর মাংস দেওয়া খাবার বিক্রি হচ্ছে, ঘুগনি নিচ্ছে, তার মধ্যে গরুর মাংসের টুকরো, এরপর আপনাকে বলবে আপনার তো গরুর মাংস আপনি খেয়ে নিয়েছেন, তাহলে আপনি কেন ইসলামে আসবেন না, আপনি তাহলে ধর্ম পরিবর্তন করুন। আরে ইসলামে দাওয়াত দেওয়া হলো, আবার দাওয়াত বললে মনে পড়ে যায় এই রাজ্যের এক মন্ত্রী, পুরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, যে আবার চেতলায় একটা দুর্গাপুজো করে, সেও হিন্দুদের বলে দাওয়াতে ইসলাম দেওয়ার জন্য, মানে মুসলিমরা দাওয়াতে ইসলাম দেবে হিন্দুদের, যাতে তারা কনভার্ট হয়ে গিয়ে মুসলিম হয়। একই জিনিস করছে বাংলাদেশে, তারা জেহাদি, আর এখানে এ মন্ত্রী, এটা খালি তফাৎ। এখানে সেকুলারিজমের চাদর বা পর্দার আড়ালে থেকে আলতাকিয়া করে এরা টিকে আছে, আর ওখানে খুলে আম জেহাদ হচ্ছে। এখানে হুমায়ুন কবির বলে আমি এখানে বাবরি মসজিদ করব, এখানে বলে সত্তর পার্সেন্ট আমরা আছি, তোদের তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, আর ওখানে সত্যি সত্যি ঘটে।
সিমিলারিটি আছে, আবার পার্থক্য আছে। এখানে এখনো এটা ভারতবর্ষের মধ্যে আছে, তাই আমরা সেফ আছি, নচেত সত্যি কেটে হয়তো ফেলে দিত। হয়তো আমি এই বক্তব্য রাখার জন্য থাকতাম না, হয় লড়তাম হয় মরে যেতাম। কারণ না লড়ে আমি মরবো না, আর মরবো তো মারবো, এই জায়গায় আমি থাকি। আমার মতো বহু লোক হয়তো লড়বে, কিন্তু বাংলাদেশে এই জায়গায় রয়েছে। আজকে বাংলাদেশে যে জায়গা তৈরি হয়েছে, এই যে জেহাদ, এটা একটা অন্য ধরনের। এবং তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে মন্দির, মন্দিরের জমি কেড়ে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন একটা মন্দির, যেটা হচ্ছে চট্টগ্রামে আছে। এই চট্টগ্রামে এই মন্দিরের সামনে একটা ব্যানার লেগে গেছে এবং সেখানে সন্ত্রাসী বলা হচ্ছে যাদের যাদের এই জমি ছিল, সন্ন্যাসীদের, যারা এই সন্ন্যাসী এই মন্দিরে যারা সন্ন্যাসী বা পূজারী আছে তাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে বলে তাদের জমি জোরপূর্বক কেড়ে নেওয়ার কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে আপনারা এটাকে ভাইরাল করুন, শেয়ার করুন সোশ্যাল মিডিয়ায়। আর আমাদের যে সমস্ত হিন্দুরা আছে, যারা সেকুলারিজম দেখানোর জন্য এবং মারানোর জন্য আমাদের মতো মানুষদের ভিডিওগুলোকে শেয়ার করতে ভয় পায় না, তারা মনে রাখবেন ওই ভিডিওগুলো কিন্তু শেয়ার হবে, ওই লেখাগুলো শেয়ার হবে, লাখ লাখ লোক দেখবে, কোটি কোটি লোক দেখবে এবং কোটি কোটি লোক রাস্তায় নেমে ওদেরকে ভেঙে ধূলিসাৎ করে দিয়ে জায়গাটা কেড়ে নেবে। এটা বাংলাদেশ, চট্টগ্রাম। অর্থাৎ সমস্ত মুসলিমদের তারা প্রভোগ করছে, আসুন চট্টগ্রামে এই জায়গাটা দখল করতে হবে, কারণ তারা জানে চট্টগ্রামে হিন্দুদের সংখ্যা বেশি আছে, সেখানে তারা পারবে না কিছু করতে। যদিও বেশি মানে এত বেশি নয় যে মুসলিমদের টপকে গেছে, তবুও তারা লড়াইয়ের জায়গায় আছে চট্টগ্রামে হিন্দুরা। কিন্তু এরা এরকম করে ব্যানার করে, পোস্টার করে, চারিদিকে ফ্লেক্স ফ্লেক্স টাঙিয়ে জায়গা দখল করার কাজ করছে। অর্থাৎ আপনি যদি দেখেন যে এটা একটা অন্যরকম লড়াই চলছে, ভাতে মারবো, অর্থাৎ কোনো জায়গায় চাকরি করতে পারবেন না, সেই চাকরিগুলো সব যারা অ মুসলিম মানে হিন্দু তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি, শিক্ষাগত যোগ্যতার এখানে কোনো গ্যারেন্টি নেই, কোনো কিছু নেই। দেখে নেওয়া হবে প্যান্ট খুলে আপনি কে, গোটা না কাটা, তারপরে চাকরি থাকবে, আপনার যোগ্যতা ওখানে বিচার করা হবে। এটা ইসলামিক কান্ট্রিতে হয়, সেটাই বাংলাদেশ করছে। ইউনূস দেখে মনে হয় ভদ্রলোকের বাচ্চা, অ্যাকচুয়ালি তা কি? উত্তর হচ্ছে না। ভদ্রলোকের একটা নীতি থাকে, এ তো কোনো নীতিই নেই, এর কোনো নীতিই নেই। জেহাদিরা যা বলছে তাই করছে, অ্যাকচুয়ালি এও জেহাদি। এতদিন ধরে এই ইউনূসের যে মুখটা আপনারা দেখে এসেছেন না, আমার কথা হয়তো আপনার খারাপ লাগবে, সব কটা আলতাকিয়া করে, আলতাকিয়া করছে না, আলতাকিয়া করে এরা বলে গেছিল, হিন্দুদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, হিন্দুদের হয়ে বলেছে আমরা তোমার সঙ্গে আছি, জেহাদিদের বিরুদ্ধে আমরা আছি। অ্যাকচুয়ালি আলতাকিয়া শেষ, শুরু হয়ে গেছে ইসলামিক শাসন করার জায়গা। তাই বোকা হিন্দু, বাংলাদেশের বোকা হিন্দুরা আজকে বুঝতে পারছে যে ইউনূস মানে কি জিনিস। শেখ হাসিনা নিজে একজন মুসলিম, তিনি হিন্দুদের বাঁচানোর চেষ্টা করে গেছেন, কিন্তু আওয়ামী লীগের জামানা শেষ করে দিয়ে জয় বাংলা স্লোগানটাকে ফেলে দেওয়া জায়গায় আছে। একদম ভেবে দেখুন, একজন একজনকে অপরাধী করা হয়ে গেছে, মানে তাকে জোর করে বলা হচ্ছে সে অপরাধ করেছে, দেশদ্রোহমূলক কাজ করেছে, তার হয়ে ওকালতি করবে, তাকে উঠতে দিচ্ছে না। এটা আপনি ভাবছেন বাংলাদেশে অসভ্য বর্বর? না, এটাই হচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা, যেখানে অমুসলিমদের কোনো মুখ খোলার জায়গা নেই। ডিবেট আসুন আমার সঙ্গে, আমি বলে দিচ্ছি আপনাকে। আজ যারা বলছে না, বড় বড় ডায়লগ মারছে বাংলাদেশের হিন্দুদের নিয়ে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, ম্যাক্সিমাম আলতাকিয়া করছে, ম্যাক্সিমাম। বিশ্বাস করুন আমার কথা, হয়তো আপনার মনে হয় আমি ঢপ মারছি, কিন্তু বিশ্বাস করুন আলতাকিয়া চলছে এগুলো। ইউনুস একদিন আলতাকিয়া করতো, পশ্চিমবঙ্গের মাটিতে তাকে সমাদৃত করা হয়েছে, মানে সমাদর করে আনা হয়েছে। আজ ইউনুস আসল রূপ দেখাচ্ছে, মানে যেখানে সময় বেশি, সংখ্যা বেশি, সেখানে আলতাকিয়া দরকার নেই, তখন ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করো। আজকে হুমায়ুন কবির যেটা বলছে, এই দেশে এই রাজ্যে বসে আমি বাবরি মসজিদ করব, আমি কেটে ভাসিয়ে দেবো, এই যে কথাগুলো না, এগুলো গণতান্ত্রিক দেশে কেউ বলতে পারে না, কিন্তু হ্যাঁ ইসলামিক কান্ট্রিতে বলতে পারে। ভারতবর্ষের আমাদের পশ্চিমবঙ্গে বাসী এবং বিশেষ করে মুর্শিদাবাদে যে অঞ্চলে এই সমস্ত ডায়লগ মারে হুমায়ুন কবিরের মতো লোকেরা, তাদের ভাগ্য ভালো ওই জায়গাটা এখনো পর্যন্ত বাংলাদেশের মতো জায়গায় যায়নি, আর পশ্চিমবঙ্গটা এখনো ভারতেই আছে, নচেত মুশকিল ছিল। আমার কথা হয়তো আপনার খারাপ লাগতে পারে, কারণ আমি কড়া কথা বলি, ওই রকম রেখে ডেকে ইনিয়ে বিনিয়ে বলা আমার দ্বারা হয় না। আমি সাফ সুপ বুঝি, সাফ সুপ বলি, সাদাকে সাদা কালোকে কালো বলার ক্ষমতা আমি রাখি, মুখের ওপর বলি। হয়তো অনেকের কাছে অপ্রিয়, কিন্তু আমি বলি সত্যি কথা। যার জন্য আমি আবারও বলছি, আমাকে খারাপ ভাবতে পারেন, অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু সত্যি কথা বলছি। ইউনুস যেগুলো করেছিল সেগুলো হচ্ছে আলতাকিয়া, কিন্তু মনে রাখবেন জাকির নায়েক যেগুলো বলে সেগুলো হচ্ছে আসল। জাকির নায়েকের কথা কিন্তু আসল ইসলামের কথা। এই আলতাকিয়া করা লোকগুলোর কথা একটাও বিশ্বাস করবেন না। যারা যারা বলছে আজকে, কাল তারা পাল্টি মারবে এই ক্ষমতা বদল হলেই। এটাই সত্যি। আর সত্যিটা আমি বারবার বলে আসছি, আজ বলছি না, দু হাজার আঠারো সাল থেকে আমি চিৎকার করে করে বলছি, আজকে বাংলাদেশের হিন্দুদের অবস্থা খারাপ হচ্ছে, কারণ হচ্ছে বাংলাদেশের হিন্দুরা সচেতন হয়নি, এবং হলেও তাদের কিছু করার জায়গা নেই। এই যে এখন ইউনাইটেড হচ্ছে, সেই ইউনাইটেডটা যদি আগে থাকতো শুরু থেকেই, তাহলে হতো না। অবশ্য এটাও সত্যি কথা, মার না খেলে আমরা বুঝিও না, জাগিও না। কারণ বাঙালিদের একটা অদ্ভুত ব্যাপার রয়েছে, চলছে চলবে, মানে ল্যাদারু জাতি, ওই ল্যাদ খাচ্ছে, শুয়ে আছি খাটেতে, উঠবো না, ঘুম ভেঙে গেছে কিন্তু চোখ খুলে দেখবো না, আর একটু শুয়ে নি, এই যে একটু আরেকটু শুয়ে নি, গড়িয়ে নি, এটা বাঙালিদের ভেতরে মানে মজ্জায় মজ্জায় ঢুকে আছে। এবং অদ্ভুত জিনিস হচ্ছে সেকুলারিজমের একটা গন্ধ শোকা, সেকুলার সেকুলার, হ্যাঁ সেকুলার। লাথি খাওয়ার আগে পর্যন্ত বাঙালি সেকুলার থাকে, লাথি খাওয়ার পরে বাঙালি কমুনাল হয়, লাথি খেয়ে যেখানেই যায় সেখানে গিয়ে আবার সে সেকুলার হয়ে যায়। এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আর এই দুর্ভাগ্যের জন্য আজকে আমরা এই জায়গায় আছি। আজকে আমাদের বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে। আপনি হয়তো ভাবতেই পারেন ধান ভাঙতে শিবের গীত করছি, অনেকে লেখেন আমাকে, আপনি একটু সংক্ষিপ্ত করুন। আরে দূর মশাই, আপনি অন্য জায়গায় যান, আপনাকে এই চ্যানেল দেখতে কেউ বলে দিয়েছে নাকি? আপনার জন্য এই চ্যানেল নয়। যদি পুরোটা শুনতে হয় শুনুন, না শুনতে কেটে পড়ুন। এই চ্যানেলটা যারা ধৈর্য ধরে শোনে তাদের জন্য। কোনো মুখরোচক গল্প এখানে নেই যে মুখরোচক গল্প শুনতে হবে, এই হচ্ছে এবার আক্রমণ করে দেবে, এবার ঢুকে যাবে, সব গল্পের মধ্যে আমি নেই। আমি সোজা সাপটা বুঝি, খেলাম তো বিশ্বাস করলাম, আঁচিয়ে বিশ্বাস করবো খেয়েছি, নচেত বিশ্বাস করি না।
সব ইনিয়ে বিনিয়ে কথা, ভারত সরকার কেন করছে না, ভারত সরকারের পদক্ষেপ কি, এসব গল্প যারা শোনাচ্ছেন, এইবার এই হচ্ছে, এসব গল্প। যখন দেখবেন হচ্ছে সেটা শুনবেন, সেটা দেখবেন, সেটা বুঝবেন। সোজা কথা সোজাভাবে শুনতে শিখুন এবং ধৈর্য ধরে শুনতে শিখুন। এই ছোট ছোট শুনতে শুনতে আজকে এরকমই হয়ে গেছে। বাঙালি আজকে ওই জন্য গীতা পড়ে না, ওই যে সংক্ষিপ্ত করে বলুন। স্বামী বিবেকানন্দ বললেন যে গীতা পাঠ করা অপেক্ষা ফুটবল খেলা ভালো, কিন্তু তারপরে যে লাইনগুলো ছিল ওগুলো সংক্ষিপ্ত কানে সংক্ষিপ্ত করে ঢুকিয়ে নিয়েছে। তারপরে ছিল যে ফুটবল খেললে স্নায়ু শক্ত এবং শক্তিশালী স্নায়ু দিয়ে গীতার মতো তত্ত্বকে বোঝা যায়, এই কথাগুলো বাদ ধরে নিয়েছে ওইটুকু। গীতা পাঠ করা অপেক্ষা ফুটবল খেলা ভালো। আজকের বাঙালি ফুটবলও খেলে না, কারণ পায়ে জোর নেই তো, না আছে গায়ে জোর, না আছে পায়ে জোর, শুধু আছে বুকনি, বুকনি বাজি, ডায়লগ বাজি। আমাকে এদিকে অনেকে লেখে তোকে বুঝে নেবো, ছিঁড়ে বোঝা বাঁধবি, সামনে এলে এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেবো। ওসব বলা যায়, ধমকি দেওয়া যায়, সামনে আয় এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেবো। এই হচ্ছে বাঙালি আজকে এই জায়গায় আছে। তাই সংক্ষিপ্ত ছোট করে, য পলায়তি সজীবতী, শ্রীকৃষ্ণ বলেছেন। আরে গাধা, শ্রীকৃষ্ণ কথা বলেননি কোথাও। য পলায়তি সজীবিত বলেছে, শ্রীকৃষ্ণ বলেছেন যে যুদ্ধ করা যাবে না। হাই দেয়, মানে গীতা পড়ে যুদ্ধ করবো না। গীতা পড়ার পরে, গীতা পাঠ করার পরে এক একটা লোক এমন হয়ে যায় কাউকে কিছু করা যাবে না। আরে গীতা কোথায় বলেছে যে যুদ্ধ করা যাবে না? গীতা শোনার পরে, সম্পূর্ণ বাণী শোনার পরে অর্জুন যুদ্ধ করেছিল। বাঙালি দেখো ছেটে নিয়ে ওই সংক্ষিপ্ত গীতাটাও সংক্ষিপ্ত নিয়ে নিয়েছে, ওইটুকু নেবো, বাকি নেবো না। গীতা সারমর্ম বের করে নিয়েছে, ছোট্ট করে ছোট্ট করে সারমর্ম বের করে নিয়েছে। যা হচ্ছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে, যা ছিল ভালো হয়েছিল, ব্যাস গল্প শেষ। বুঝুন, জাগুন, জাগুন। আমি বারবার বলি, বড় বড় ভিডিও করলে আপনাদের আবার গায়ে লাগে, ছোট ভিডিও করলে কিচ্ছু হবে না। প্রতিদিন শুনুন, মন দিয়ে শুনুন rudrabarta, রুদ্রবার্তাটা মন দিয়ে শুনুন। আমি গর্ব করে বলি, আপনি শুনতে হবে, আপনাকে বাধ্য হয়, কারণ আমি যেটা বলবো সেটা ঠিক বলি, আমি যেটা বলি কোথাও ভুল বলি না, কোথাও মনোরঞ্জন করে বলি না, আমি যেটা বলি একদম বাই হার্ট বলি। আজকে আপনি শুনছেন না, কালকে আপনি শুনবেন। কালকে আপনাকে মানতে হবে, বাস্তব সত্যি মানতে হবে এবং আপনাকে জাগতে হবে। কেউ আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে নিজের লড়াই নিজেকে লড়তে হবে এবং সমবেতভাবে লড়তে হবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, যে কথাটা যোগী আদিত্যনাথ বলেছেন সে কথাটা কিন্তু আমি বারবার বলেছিলাম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এর মধ্যে ভাগে যাবেন না, আমাদের একত্রিত একত্রিত হতে হবে এবং একত্রিত হয়ে আমাদের লড়াই লড়তে হবে। দেখুন আপনি, আমি আজকে বলছি না, দু হাজার আঠারোতে আমি এই rudrabarta খুলেছি, তখনও আমি একই কথা বলে এসেছি যে আমাদের ইউনাইটেড হতে হবে। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয় না, ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে না, তাকে অর্জন করতে হয়, ব্রহ্ম জ্ঞান অর্জন করতে হয়, তবে সে ব্রাহ্মণ হয়। পুরোহিতের ছেলে পুরোহিত হতে পারে, কিন্তু ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে না। পুরোহিত মানে পুরের হিত করা, মানে সমাজের হিত করা। গুরু মানে যে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। এই কথাগুলো আপনারা দেখুন, আমি রুদ্রবার্তায় দু হাজার আঠারো সালের পর থেকে বলে আসছি লাগাতার। আমার উদ্দেশ্য কি ছিল, আমি কি বলেছিলাম শুরুতে, শুরুর ভিডিওতে দেখবেন আমি কি বলেছিলাম।
আমরা এরকম বিভক্ত, পাঁচটা আঙুল, ইউনাইটেড হলে আমরা শক্তি, মুষ্টি। এটা আমার প্রতিবেদন ছিল, আমি আজও বলছি, সেদিনও বলেছি, দয়া করে বুঝুন। বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার জন্য সবাই নামুন, সবাই নামুন, দয়া করে নামুন। আজ আপনি পার্টির ঝান্ডা দেখছেন, bjp নেমেছে কি এ নেমেছে, দেখবেন না, আপনি দেখুন গেরুয়া, সবাই নামছে, হিন্দুত্ববাদীরা নামছে, নামুক না bjp, bjp আগে থেকে নামছে, তারা থাকবেই। যারা এতদিন ধরে হিন্দুত্বের জন্য বলেছে তারা তো থাকবেই। আপনি জুড়ে যান, যুক্ত হন। হিন্দুত্ববাদী যখন ঝান্ডা নেই, সেরকম কোনো সমাবেশ হলে, মিছিল হলে ভুলে যান ব্যারিকেড, ভুলে যান সমস্ত কিছু। আপনি কি তৃণমূল করেন কি কংগ্রেস করেন কি সিপিএম করেন, ভুলে যান, নামুন, অন্তত হিন্দুর জন্য নামুন। প্যালেস্তাইনে বোম পড়লে মুসলিমরা সবাই নামে, তারা দেখে না তারা তৃণমূল, তারা সিপিএম। আমি নিজে দেখেছি গাড়ি করে লোক নিয়ে যাচ্ছে, যে হচ্ছে সে হচ্ছে একজন সিপিএম এর নেতা এলাকার, কিন্তু তাতে যারা উঠছে তারা তৃণমূলের বহু নেতাও আছে। কেউ তার মধ্যে দ্বিচারিতা করে না, তারা নিজেরা সবাই মিলে উঠে যাচ্ছে, একসঙ্গে চলে যাচ্ছে। কোথায় না kolkata য় বসছে, সমাবেশ হচ্ছে সেখানে, জন্য তারা রাস্তায় নেমেছিল। আমার নিজের দেখা, প্রত্যেকটা এলাকায় আপনি দেখতে পাবেন, কিন্তু আপনি ঘুমোচ্ছেন, আপনি ভাবছেন এই লড়াইটা অন্যের লড়াই, আমার লড়াই নয়, আমার বাবার কি। বোন, বাংলাদেশের হিন্দুদের জন্য আপনাকে নামতে হবে, আপনি নামবেন, আপনাকে নামতে বাধ্য হবে, আপনি বাধ্য নামতে, কারণ আপনি হিন্দু, তাই আপনি নামবেন। এই লড়াই সবার লড়াই। বাংলাদেশের একটা হিন্দুর উপর আক্রমণ হলে আমাদের নামতে হবে। তৃণমূল করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন, bjp করুন, যে যাই করুন, সবাই নামুন, হিন্দুত্বের টানে নামুন। যেখানে মিছিল সেখানে দাঁড়ান, সংখ্যা বাড়ান। যদি না নামতে পেরেছেন সেই ভিডিওগুলোকে শেয়ার করুন, সবাইকে জাগান, জানান, নামতে হবে। আর কিছু বলার নেই। আমার কথা অনেকে হয়তো খারাপ লাগবে, কিন্তু আমি যেটা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলি, আবারও বলছি, যেটা বলি সোজা বলি। আজ যেটা মনে হচ্ছে ভুল, কাল সেটা মনে হবে ঠিক। তাই এটাই চলবে, Rudra Barta এভাবেই থাকবে, যতদিন Rudra Barta থাকবে ততদিন এইভাবেই থাকবে, আনকাট থাকবে। এরপরে যদি মনে হয় এই প্রতিবেদনটা আপনার ভালো লাগলো তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার আপনজন হয়ে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে রুদ্রবার্তায়। নজর রাখবেন কিন্তু। আর আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ শুনলেন তো, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তবে বুঝবো আপনি পুরোটা শুনেছেন, নচেত আমি ভাববো আপনিও ভাবছেন। সংক্ষিপ্ত হোক, সংক্ষেপ হোক, সংক্ষেপ জানাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।